আসসালামু আলাইকুম। এখনো যারা Introduction to Linguistics নিয়ে বিভিন্ন চিন্তা আছেন, তো তাদের জন্য আমি একটি কোর্স সাজিয়েছি। তো এটাকে ডেমো ক্লাসও বলা চলে। এখানে শুধুমাত্র কোর্সের হাইলাইট দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এই কোর্সটি সংগ্রহ করতে পারেন। এই কোর্সটিতে সম্ভাব্য সকল প্রশ্নের উত্তরই তুলে দেওয়া হয়েছে। তো এর মধ্যে থেকে আপনারা যেগুলো গত বছর এসেছে সেগুলো একেবারে স্কিপ করবেন না, কারণ প্রশ্নগুলো বারবার রিপিট হয়। অনেক সময় দেখা যায় যে ব্রড কোশ্চেন গুলো শর্টে চলে আসে অথবা শর্ট গুলো আবার ব্রড হয়ে চলে আসে। তো আমি জাস্ট আজকে এই কোর্সের হাইলাইট দেখাবো। তো প্রথমে আমাদের ফোনেমস দিয়ে শুরু হবে। এখানে ফোনেমস এর ক্লাসিফিকেশন গুলো দেওয়া আছে। এছাড়াও এই ফোনেম গুলোর যেই প্রোনাউন্সিয়েশন, মনোথংস, ডিপথংস অথবা ট্রিপথংস, সেগুলোর উচ্চারণ সুন্দর করে দেওয়া আছে বাংলা সহ। এবং এখানে একটি ডায়াগ্রামের মাধ্যমে মনোথংয়ের পজিশন গুলো দেখানো হয়েছে। এটিও শর্ট কোয়েশ্চেন হিসেবে অনেকবার এসেছে। ডিপথং এর উচ্চারণ সহ দেওয়া আছে, ট্রিপথং, এরপরে যে সাউন্ড গুলো আছে ভয়েসড, ভয়েসলেস, কনসোনেন্ট, ভাওয়েল, সেগুলো দেওয়া আছে। আর এখানে বেশ কিছু ব্রড কোশ্চেন দেওয়া আছে। According to the place of articulation, consonant sound are divided into 9 categories. সেগুলো বিস্তারিত উদাহরণ সহ দেওয়া আছে। এরপরে ম্যানার অফ আর্টিকুলেশন, এরপর কনসোনেন্ট সাউন্ড গুলো আমরা চিনব কিভাবে সেগুলো দেওয়া আছে এখানে। What is language, what are the different characteristic of language. এখানে আরো একটি কোশ্চেন দেওয়া আছে, what do you mean by language and parole. এরপরে কম্পিটেন্স অ্যান্ড পারফরমেন্সের মধ্যে পার্থক্য দেখাতে হবে। এখানে আরো একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ইলিউশন, এটার কাকে বলে এবং উদাহরণগুলো দিতে হবে। এছাড়াও রুলস অফ ইলিউশনও দেওয়া থাকতে পারে। এরপরে অ্যাসিমিলেশন, আরো একটি question, what is stress, what are the factors of stress prominence. এই কোশ্চেনটিও বারবার রিপিট হয়। এর এখানে দেওয়া আছে mention the important rules of stress placement, কোন জায়গাগুলোতে স্ট্রেস হয় সেগুলো উদাহরণ সহ দেওয়া আছে। What is intonation, explain intonation. এখানে খুব সহজ ভাষায় সুন্দর করে বোঝানো হয়েছে। আপনারা পিডিএফ থেকে পড়ে নিতে পারেন অথবা আমার যে ভিডিও ক্লাসগুলো আপলোড করা হয়েছে সেখানেও দেখে নিতে পারেন। এরপর সাইকোলিঙ্গুইস্টিক থেকে পিএস গ্রামার, এখানে পিএস গ্রামার এবং আইসি অ্যানালাইসিস এই দুই টপিক থেকে যে কোনো একটি কোশ্চেন প্রায় বছরে আসে। গত বছর সম্ভবত আইসি অ্যানালাইসিস থেকে এসেছিল, তো এবছর পিএস গ্রামার আসার সম্ভাবনা রয়েছে।
What is IC analysis? Exemplify IC analysis, show a tree diagram and determine its limitations. একদম ইজি ভাষায় সুন্দর করে উদাহরণ দিয়ে উপস্থাপন করা হয়েছে, যেখানে আইসি অ্যানালাইসিসের যে লিমিটেশনস, সীমাবদ্ধতাগুলো উপস্থাপন করা হয়েছে। এরপরে আমাদের যে কয়েকটি থিওরি থাকবে, ক্রাশেন্স মনিটর মডেল থিওরি, এটি গত বছর এসেছিল। তো এবছরে যে অন্যান্য থিওরিগুলো আছে, অ্যাকাল্টারেশন থিওরি অথবা অ্যাকোমোডেশন থিওরি, এই দুটির মধ্যে যে কোনো একটি থিওরি আসার সম্ভাবনা বেশি। এরপর what is morphology, mention the classification of morphology, এই কোশ্চেনটিও গত বছর এসেছিল। তো এবছর এটি স্কিপ করা যাবে না, এটা হয়তো যে মরফোলজির কাইন্ড গুলো আছে, প্রকার, সেগুলো থেকে শর্ট কোশ্চেন আসতে পারে। আর ব্রড কোশ্চেন আসার সম্ভাবনা বেশি হচ্ছে যে ওয়ার্ড ফরমেশন রুলস গুলো আছে সেখান থেকে ব্রড কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। এই যে mention the rules of word formation or word creation process, এখান থেকে মিনিমাম 8 থেকে 10টি পয়েন্ট দিলে আপনারা ব্রড কোশ্চেনের অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। এরপরে বেসিক কনসেপ্টস অফ Linguistics থেকে what is socio linguistics, এগুলো থিওরিটিক্যাল কোশ্চেন আমাদের মুখস্থ করে লিখতে হবে, তবে এখানে খুব সহজ ভাষায় লেখা রয়েছে। এছাড়াও কোশ্চেন আছে what do you mean by language variety, what are the important factors of language variation, এই কোশ্চেনগুলো ব্রড কোশ্চেন হিসেবে আসার সম্ভাবনা আছে। What are the major varieties of language, ল্যাঙ্গুয়েজের যেই মেজর প্রকারগুলো রয়েছে সেগুলো কি কি, এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা বেশি। এরপরে how language, society and culture are related to one another, আরো একটি কোশ্চেন এখানে আছে child language development, mention the stages of child language development. এই কোশ্চেনগুলো very very important. Describe the period of pre linguistic development, phase of a child's language development. এগুলো যে ক্রাইং, কুইং থাকবে, বাবলিং, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেনে চাওয়া হয়, নির্দিষ্ট করে বলা হয় যে ক্রাইং কি অথবা কুইং কি বর্ণনা করতে বলা হয়। What is SLA or second language acquisition, mention the theories of SLA. Second language অ্যাকুইজিশনের যে থিওরিগুলো আছে সেগুলো উল্লেখ করতে বলা হয়। এরপরে সিনট্যাক্স, এটিও ভেরি ইম্পর্টেন্ট এই পরীক্ষার জন্য। তো এখান থেকে আমরা সিনট্যাক্স কাকে বলে সংজ্ঞা দিতে পারবো এবং discuss the rules of sentence construction, এখানে সুন্দরভাবে রুলস অফ সেন্টেন্স কনস্ট্রাকশনের উদাহরণ গুছিয়ে উপস্থাপন করা হয়েছে। আপনারা এইভাবেই লিখে দিতে পারলে এখান থেকে 10-এ 10 পাবেন। The old man was walking lamely, এই সেন্টেন্সটি কিভাবে কনস্ট্রাকশন হয়েছে সেটা উপস্থাপন করা হয়েছে এবং যে লিমিটেশনস গুলো আছে সেগুলো উল্লেখ করা হয়েছে। এরপর what are the two levels of sentence, প্রতিটি সেন্টেন্সের দুটি করে লেভেল থাকে, সারফেস এবং ডিপ, সারফেস স্ট্রাকচার এবং ডিপ স্ট্রাকচার, সেগুলো আসার সম্ভাবনা রয়েছে। এরপর একদম লাস্টে গিয়ে a brief note on the Sapir Whorf hypothesis, এই সাপির হোর্ফ হাইপোথিসিসকে একটু ডিটেলসে উপস্থাপন করা হয়েছে, আপনারা এটাও পড়ে নিতে পারেন। এক কথায় যে সমস্ত কোশ্চেন গুলো এই পরীক্ষা আসার সম্ভাবনা বেশি সেগুলো অ্যাড করা হয়েছে। এছাড়াও আরো বিস্তারিতভাবে এই কোর্সটি সাজানো হয়েছে যেন কোনো প্রশ্ন আপনাদের মিস না হয়ে যায়। তো আপনারা চাইলে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন।